শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামেই তার বাসস্থান। এই বাগবাড়ি গ্রামেই জ্যৈষ্ঠের প্রথম শুক্রবারে বসে জ্যৈষ্ঠ মেলা, যে মেলাকে বলা হয় চটপটির দোকান। অন্যান্য দোকানের মতোই চটপটির দোকানও বেশ জাঁকজমক। চটপটি বিশেষ করে নারী বা মহিলাদের মুখরোচক খাবার। এই খাবারের প্রতি নারীরা যেমন আকৃষ্ট হয়, তেমনি আকৃষ্ট হয় শিশু সন্তানরাও। জ্যৈষ্ঠ মানেই মধুমাস, মধুমাস মানেই বিভিন্ন ফলের সমাহার। আম, জাম, কাঁঠাল, লিচু এ সকল শুধু সীমাবদ্ধ নয়, যেমন রয়েছে মিষ্টি, তেমনই রয়েছে বাহারি রকম খাদ্য সামগ্রী। এই মেলাতেও কিন্তু রয়েছে বাহারি রকম মিষ্টির ব্যবহার। এবং মিষ্টিতে করা হয়েছে রসগোল্লা, করা হয়েছে লাড্ডু এবং মিষ্টির ভিতরেও কিন্তু বিভিন্ন প্রকারভেদ রয়েছে। বিভিন্ন প্রকারভেদের মধ্যে মাছের মিষ্টিতে তৈরি করা হয়েছে মাছ, মিষ্টিতে তৈরি করা হয়েছে ভালোবাসার প্রতীক। মিষ্টিতে ভালোবাসা তালের সমারোহ। এই তাল ফলকেই অনেকেই ভালোবাসে। অনেক লোক এই তালের শ্বাস খেতে খুব পছন্দ করে। তালের চাহিদা বরাবরই সবার কাছে সমাদৃত। তাল যেমন অন্যান্য ফলের মতোই যুক্ত হয়েছে তরমুজ নামক এই ফলটি। এই ফল ফলটি যেমন রসালো, তেমনি এই ফলের চাহিদাও রয়েছে সবার কাছে সমাদৃত। আম, জাম, কাঁঠাল বা লিচু এ সকল জ্যৈষ্ঠের মধুমাস হিসেবে ব্যবহার হয়ে থাকে। জ্যৈষ্ঠের উল্লেখযোগ্য ফলের ভিতরে লিচু একটি উল্লেখযোগ্য ফল। এই ফল বরাবরই সাধারণ মানুষের মাঝে একটি চাহিদা বিরাজ করে। এসব চাহিদাকে কেন্দ্র করেই মেলায় শত শত মানুষের আগমন ঘটে। মেলায় মানুষ যত কিছু ক্রয় করুক না কেন, তার ভিতরে লিচু নামক ফলটি ক্রয় করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। লিচু মানেই শিশুদের মনে একটি বাড়তি আনন্দ। মাস যাবে অথচ কাঁঠালের দেখা মিলবে না, এমনটা কখনো হতে পারে না। জ্যৈষ্ঠ মাস মানেই কাঁঠালের বিশাল একটা সমারোহ। বাজারে উঠতে শুরু করছে নতুন কাঁঠাল। তবে পাকা কাঁঠাল বা কাঁচা কাঁঠাল সব কাঁঠালই বর্তমানে মেলায় উঠতে দেখা যায়। কাঁঠাল যেমন সাধারণ মানুষের কাছে অতি প্রিয়, ঠিক তেমনই কাঁঠাল সবার কাছেই সমাদৃত। এবং এই যে শুধু বাহারি রকম ফলের সমাহার তা কিন্তু নয়, জ্যৈষ্ঠের শুরু থেকেই শুরু হয় শিশু কিশোরদের দুরন্তপনা। শিশু শিশু কিশোরদের দুরন্তপনাকে টিকিয়ে রাখতে বা জাগিয়ে রাখতে বা অনুপ্রেরণা দিতে তৈরি হয়ে তৈরি করা হয়েছে এই ঘুড়ি। এই ঘুড়ি কিন্তু শিশুরা সর্ব সর্বকালের এই ঘুড়ি কিন্তু শিশুরা বিকেলবেলা মাঠে উড়িয়ে।